আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো টেলিটকের ইসিম কেমনে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করতে পারবেন। তো ইসিম আপনারা ইসিম সাপোর্টেড ডিভাইসে শুধুমাত্র ইনস্টল করতে পারবেন, তাছাড়া কিন্তু হবে না। তো ইসিম নেওয়ার জন্য আপনাদেরকে টেলিটক কাস্টমার কেয়ারে যেতে হবে। তবে বিশেষ কয়েকটি কাস্টমার কেয়ারে আপনারা টেলিটকের ইসিম পাবেন, সবগুলোতে পাওয়া যায় না। এখন হয়তোবা যেতেও পারে, আপনারা যাওয়ার আগে ওটা কনফার্ম করে জেনে নেবেন তাদের কাছ থেকে। তো আমি এটা কিনেছি আপনার ওই যে গুলশান থেকে কিনছি, গুলশান কাস্টমার কেয়ার থেকে। তো এটা আপনারা কেমনে ইনস্টল করবেন তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যদিও আপনারা সিম কেনার সময় ওনারাই বলে দিবে কেমনে কী করে অথবা ই করে দেয়, অ্যাড করে দেয়। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। এখানে অনেক নিয়মকানুন আছে যে কিউআর কোডটি কয়বার ব্যবহার করা যাবে, ই সিম এটি 3বার ব্যবহার করা যাবে এক বছরে। আরও বিভিন্ন নিয়মকানুন আছে, আপনারা একটু ওগুলা পড়ে নেবেন। তো দেখেন এটা আমরা এই সাইডে যে কাটি করলে এই যে কিউআর কোড দেখতে পাচ্ছি, এটাই কিউআর কোডটাই মূলত সিম। এটা আপনারা আপনাদের পূর্ববর্তী কোনো যদি টেলিটক সিম থাকে তো এটাকে আপনারা যদি সিম করতে চান রিপ্লেসমেন্ট করলেই হবে। আমি তাই করছি এটা। তো দেখেন আমরা কেমন অ্যাড করবো, যে কিউআর কোড স্ক্যানারে গেলাম, স্ক্যানারে যাওয়ার পরে যে দেখেন আমি স্ক্যান করলে যে add plan to phone, তো এটা আমাদের ক্লিক করব। ক্লিক করলে অটোমেটিক এটা ইনস্টল হতে থাকবে। আগে এই যে এয়ারটেল টক টু সিম, তো আমি এখানে অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এটা জাস্ট ইনস্টল হবে। তো ইনস্টল হচ্ছে এটা। হ্যাঁ, যে এখানে আমরা এই যে আমার এমনি আরও দুইটাই ইসিম অ্যাড করা আছে, তো সেগুলো আর কি অফ করে যে এটা আর কি অন করবো। যে আমি সিম 2 অফ করলাম, তো 2 অফ করার পরে যে এটা অ্যাড হলো। তো এটা হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন এই যে সিম 3 ইসিম 3-তে যে টেলিটক হয়েছে, আর আপনার 1-এ আছে গ্রামীণ ফোন আমার আর কি। আমি মোটেই 4টাই ব্যবহার করি। তো ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্য সুবিধার্থে এই ভিডিও করি। তো একটু আপনারা জানাইলে বা কোনো কিছু বললে সেই হিসাবে আমরা কাজ করতে পারবো। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও ধরা পড়বে, এর মাধ্যমে আপনারা কমেন্ট করবেন। তো ধন্যবাদ। ভিডিওটাতে যদি লাইক দেওয়ার ইচ্ছা হয়, যদি মনে হয় লাইক সাবস্ক্রাইব ওটা আপনাদের বিষয় করলে করবেন, না যদি দরকার হয় সমস্যা নাই, কিন্তু কমেন্ট করে আপনারা একটু জানাবেন আসলে কেমন হয়, আমাদের কোথায় ইমপ্রুভ করা দরকার। আমি তো আসলে প্রফেশনালিভাবে ওই ধরনের কাজ করি না, জাস্ট মনে হইলে আর কি ভিডিও বানাই হালকা পাতলা, তো এই হিসাবে আর কি। তো আপনাদের অনেক কষ্ট, সরি অনেক কষ্ট না মানে বুঝতে অসুবিধা হলে তো আপনারা কমেন্ট করেন। তো ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।